নবীর মাহফিল, নবীর মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি করার দায়িত্ব কার? আমাদের। কার? নবীর উম্মতের বলেন না কার? নবীর উম্মতের হলো নবীর মাহফিলকে সৌন্দর্য মণ্ডিত করা, ঠিক কিনা? কেন আমরা করেছি নাকি সাহাবায়ে কেরামরা করেছে? আমি হয়তো মানুষ ছোট হতে পারি, প্রত্যেক দিন দেখেন, সেই জন্য আমাদেরকেও যখন আমার ফেসবুকে যারা অ্যাড আছে তারা দেখবেন এই মাসের মধ্যে মিলাদুন নবীর অনেক মাহফিল নিয়েছে। আমাদের আলোচনা শোনার জন্য এর দ্বিগুণ মানুষ হয়। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা আমার ওয়াজগুলো দেখবেন। তো মানুষ ছোট হতে পারি, পরিচিত হতে পারি, আপনাদের ছেলে হতে পারি, কারো ভাই হতে পারি, কারো বন্ধু হতে পারি, কিন্তু আমার এই জবান দিয়ে কোনো আমার কথা বলবো না, কারো গুণগান করবো না, আমার নবীর গুণগান করব। যদি নবীকে ভালোবাসেন তাহলে আপনারা শুনতে রাজি আছেন কিনা? যদি নবীকে ভালোবাসেন শুনতে রাজি আছেন কিনা? কেন আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূলের দরবারে ইসলামের দ্বিতীয় খলিফা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বেশি ভালোবাসি। ফারুক কেন কেমন ভালোবাসো? আমার রাসূলকে বললেন, ইয়া নবী, আপনাকে আমার জানের চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে বেশি ভালোবাসি, কিন্তু এখনো পর্যন্ত আপনি নবীর জানের, আমার জানের চাইতে আপনি নবীকে ভালোবাসতে পারলাম না। আপনি নবীকে বেশি ভালোবাসতে পারলাম না। ওই মজলিসের মধ্যে ফারুক আজম বললেন, ফারুক আজমকে নবী মুস্তাফা বললেন, ফারুক তুমি তো এখন ইমানদার হইতে পারলে না, ইমানদার হইতে পারলে না। তা আমার নবী কি বললেন? ওই হাদিসে পাক যেটা পাঠ করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ফারুক, তুমি যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মা বাবা ছেলে সন্তান, তোমার সমাজ, তোমার টাকা পয়সা, দুনিয়াদারি, শুধু তাই নয়, তোমার জান থেকে আমি নবীকে যতক্ষণ ভালোবাসতে পারবে না ততক্ষণ ইমানদার হইতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, এখন থেকে আপনি নবীকে আমার নিজের জানের চাইতে বেশি ভালোবাসি। বলি না সুবহানাল্লাহ, আরো জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদের নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসি কিনা? ভালোবাসার দরকার আছে কিনা? কেন? ইমানের পূর্ব সত্য হলো নবী প্রেম। নবী প্রেম ছাড়া ইমানদার হতে পারে না। সেই জন্য নবীকে ভালোবাসার কারণে নবীর ঈদ মিলাদুন নবী সাজায়। যারা যত তহমত দেখ, যতই কিছু বলুক, যত বেদাতের ফতোয়া আসুক, আমাদের গলার উপর যদি ছুরি চলে তবু নবীর মিলাদকে আমরা ধরে ধরে থাকবো। কেননা নবীর মিলাদকে ধরে থাকার নামই সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য, আর সাহাবায়ে কেরামকে ভালোবাসার নামই হলো মুমিন। জোরে বলি না সুবহানাল্লাহ। তো একটু দরুদে পাক পড়ি মহব্বত নিয়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, জোরে জোরে, শফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শফিয়ানা। ইচ্ছা করলে দয়াল নবী থাকতে পারতেন আরশে, উম্মতের মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা নবিয়ানা শফিয়ানা। আমার আগে যিনি ওয়াজ করে গিয়েছেন আল্লামা মুফতি ফরিদুল আলম রেজভী সাহেব, আমাকে নিজের ছেলের মতো মহব্বত করে, আমাকে বেশি দেখতে পারে, একদম বেশি মহব্বত করে। এই মুফতি ফরিদুল আলম রেজভী সাহেবকে আমাদের মাহফিল কমিটি একটা বিষয় জুড়ে দিয়েছিল মিলাদুন নবীর সাথে সাথে মৃত্যুর ওয়াজটা একটু করার জন্য। তো হুজুরের সময় সংক্ষেপ, এখন আবুল কালাম বায়ানি যে সরওয়াতলি থেকে আসতেছেন, এখন ফরিদুল আলম রেজভী সেই বোয়ালখালী সরওয়াতলিতে যাচ্ছেন। মাঝখানে সমস্যাটা হয়েছে কি জানেন, এখন বর্তমান কালুঘাটের মধ্যে গাড়ি চলে না, ওই ফেরি দিয়ে পারাপার হতে হয়, সেই জন্য আমাদের মাহফিলের শিডিউলটা একটু 10 মিনিট এদিক সেদিক হয়েছে। তো আমার হুজুর যেটা বলে যান নাই সেটা আমি আপনাদেরকে বলতে চাই। হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা হযরতে হাসান বসরির নাম শুনেছেন? হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর প্রেমের মধ্যে ফিদা ছিলেন, নবীর ভালোবাসার মধ্যে মগ্ন ছিলেন, ওই হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বড় ব্যবসায়িক ছিলেন। উনি ব্যবসার কাজের মধ্যে রোম শহরের মধ্যে গিয়েছেন। রোম শহরটা হলো ইউরোপের মধ্যে। হযরতে হাসান বসরি যখন ব্যবসার কাজে ওই রোম শহরে গিয়েছেন, তখন হাসান বসরির একজন ব্যবসায়ী একজন বন্ধু ছিলেন, ওনাকে নিয়ে রোম শহরে যখন ব্যবসার জন্য গিয়েছেন, রোম শহরের বাদশারা একটা কবরের উপর একটা প্যান্ডেল করেছে। কি করেছে? কথা বলতে হবে, কি করেছে? কবরের উপর একটা প্যান্ডেল করেছে এবং ওই কবরের মধ্যে কতগুলা সুন্দর সুন্দর রোম শহরের সুন্দরী মহিলা যারা রয়েছে, রমণী যারা রয়েছে, যুবতী যারা রয়েছে, তারা দেখা যাচ্ছে রুমি ভাষার মধ্যে, ইউরোপীয় ভাষার মধ্যে কি যেন পাঠ করতে, আর কবরের চারদিকে ঘুরপাক খাচ্ছে এবং কান্না করে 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 কবরের চারদিকে ঘুরপাক খাচ্ছে। এটা যখন হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, হাসান বসরি বলতে লাগলেন, ও আমার বন্ধু, এরা তো রুমের ভাষায় কি যেন পাঠ করে, সেটা তো আমি বুঝি না, তুমি তো বুঝো, তুমি একটু আমাকে বুঝাই দিবা। আজকে আমি এই অনুষ্ঠান একদম সর্বশেষ পর্যন্ত পর্যবেক্ষণ করব। প্রথমে দেখা গেল একদল রমণী কি করলো, ওই কবরের মধ্যে ঘুরপাক খেলো, তারা চলে গেল। আবার আসলো ওই রোম শহরের ইউরোপীয় যারা জ্ঞানী গুণী বিজ্ঞানী ডাক্তার ডক্টর এবং যারা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর রয়েছে, তারা দেখা যায় তারাও ওই কবরের চারপাশ দিয়ে ঘুরপাক খাচ্ছে, কবরের চারপাশ দিয়ে ঘুরেছে এবং কান্না করতেছে, কি যেন বলতেছে রুমে বাসায়। হাসান বসরি বুঝে না। এবার আসলো, তারা চলে গেল। এবার তৃতীয় ব্যক্তি আসলো। তৃতীয় ব্যক্তি ওই দেশের যারা সেনাবাহিনী ছিল, সৈন্যবাহিনী ছিল, যারা অস্ত্রধারী বাহিনী ছিল, পুলিশ, বিডিআর, নৌবাহিনী যেমন আমাদের দেশে রয়েছে, ইউরোপের মধ্যেও রয়েছে, তারাও কিভাবে ওই কবরের চারপাশ দিয়ে ঘুরতেছে, অস্ত্র শস্ত্র নিয়ে সারা চারপাশ দিয়ে ঘুরে ওই কবর থেকে বিদায় নিল। আবার ওই দেশের যারা বাদশা ছিল, ওই দেশের যিনি রানী ছিল, ওই রানী এবং বাদশা ওই কবরের চারপাশ দিয়ে ঘুরলো এবং কান্না করলো। হযরতে হাসান বসরি সমস্ত প্রোগ্রামটা দেখেছেন। আবার তার বন্ধুর কাছে জিজ্ঞেস করলেন, ও আমার বন্ধু, তারা যে কি করেছে আমি কিছু বুঝি নাই, কিন্তু আমি অনুষ্ঠানটা দেখেছি, তুমি কি আমাকে বুঝিয়ে দিবা কবরের চারপাশে প্রথমে মহিলারা কেন ঘুরল? তখন হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু বলতে লাগলেন, ও আমার বন্ধু, প্রথমে যারা এই দেশের সর্বশ্রেষ্ঠ সুন্দরী রমণী যারা রয়েছে, তারা কবরের চারপাশ দিয়ে ঘুরেছে। ঘোরার পর তারা কি বলেছে জানেন? তারা কান্না করেছে। কান্না করার পর তারা ওই কবরওয়ালাকে বলতে লাগলো, এ আমাদের যুবরাজ, তুমি আজকে কবরে চলে গিয়েছো, তোমার বাবা প্রতি বছর এভাবে প্যান্ডেল সাজিয়ে লাইটিং করে আমাদেরকে নিয়ে একটা মজলিস সাজায়, আমরা কেঁদে কেঁদে বলতেছি, ও আমার যুবরাজ, আমাদের সৌন্দর্য দিয়ে, আমাদের চেহারা দিয়ে, আমাদের যেই স্পেশাল একটা বডি রয়েছে, এই সৌন্দর্য দিয়ে যদি তুমি যুবরাজকে বাঁচাতে পারতাম, তাহলে তুমি যুবরাজকে ওই কবরে থাকতে দিতাম না, তুমি যুবরাজকে দুনিয়াতে নিয়ে আসতাম। কিন্তু এমন একজন প্রভু তোমাকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছে, যার প্রভুর দরবারের মধ্যে, যার এলাহির দরবারের মধ্যে আমাদের নয়, পুরো সৌন্দর্যের পৃথিবী, পুরো সৌন্দর্য, পুরো পৃথিবীর সুন্দর সুন্দর মানুষগুলা ওই প্রভুর দরবারের মধ্যে মূল্যহীন, তার দরবারে আমাদের সৌন্দর্যের কোনো মূল্যায়ন নাই। বলি না সুবহানাল্লাহ। তাহলে আমাদের চেহারা, আমাদের সৌন্দর্য, আমাদের রূপ, আমাদের যৌবন আমাদেরকে কবর থেকে বাঁচাতে পারবে? পেরেছে? কাউকে পারেন নাই। আমাদের সৌন্দর্য, আমাদের চেহারা যখন কবরে দেওয়া হবে, ওই কবরের মাটি আমাদেরকে গিলে খেয়ে নেবে, ঠিক কিনা?
আবার জিজ্ঞেস করলেন দ্বিতীয় যারা বিজ্ঞ জ্ঞানীরা, ডাক্তাররা এসেছেন, তাদের কাজ ছিল কি? তো বলতে লাগলেন, দ্বিতীয় যারা ঘুরেছে বিজ্ঞ জ্ঞানীরা, ডাক্তাররা, দেশের সবচাইতে বিজ্ঞানীরা, তারা এসে বলতেছেন, হে হে আমাদের রোম শহরের যুবরাজ, তোমাকে যদি আমাদের জ্ঞান দিয়ে, আমাদের বিজ্ঞান দিয়ে, আমাদের মেধা দিয়ে যেভাবে আমরা পৃথিবীকে পরিবর্তন করি, যেভাবে মানুষের অন্তরের মধ্যে রোগ হলে, শরীরের মধ্যে রোগ হলে সেই রোগকে কি করে দিই, দূরীভূত করে দিই, এভাবে যদি আমাদের সাধ্য থাকতো যুবরাজ, তোমাকে আজকে মাটির নিচে থাকতে হইতো না, তোমাকে আমরা মাটির উপরে গলার মালা, ফুলের মালা দিয়ে সাজিয়ে দিতাম। কিন্তু যুবরাজ, আমাদের জ্ঞান বিজ্ঞান যেই প্রভু তোমাকে নিয়ে গিয়েছে, সেই প্রভুর দরবারের মধ্যে আমাদের জ্ঞানের কোনো মূল্য নাই। তিনি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তর্যামী খোদা, তিনি প্রকাশ্যের খবরও জানেন, তো অপ্রকাশ্যের খবরও জানেন, অন্তরে যেটা আছে সেটাও জানেন, অন্তরের বাইরে যেটা আছে সেটাও জানেন। ওনার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। বলি না সুবহানাল্লাহ। তখন দ্বিতীয় ব্যক্তিরা ঘুরে চলে গিয়েছেন, তারা সারেন্ডার করে দিয়েছেন। নৌবাহিনীরা, সেনাবাহিনীরা, পুলিশ বিডিআররা এসে তারাও এই কথা বলতে লাগলেন, ও আমাদের যুবরাজ, আপনি যদি আজকে থাকতেন, আমাদের এই অস্ত্র শস্ত্র নিয়ে যাদের সাথে যুদ্ধ করতে হইতো তাদের সাথে দরকার হলে প্রয়োজনে নিজের জান কুরবানি দিয়ে যুদ্ধ করতাম, কিন্তু আপনাকে যেই প্রভু নিয়ে গিয়েছে ওই প্রভুর দরবারে এই যুদ্ধের সমগ্র আমাদের প্রশিক্ষণ, আমাদের যেই চৌকসতা রয়েছে, সেই পরিকল্পনা মহান রব্বুল আলামিন তো বড় পরিকল্পনাকারী। আপনি কি পরিকল্পনা করেছেন? মহান রব হলো পরিকল্পনার পরিকল্পনাকারী। ওই রব্বুল আলামিনের দরবারে আমাদের চৌকসতার কোনো মূল্য নাই, সেই রব তো আজকে আপনাকে নিয়ে গিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। অথচ আমরা আমাদের হায়াতের বাজেটে আমরা কত রকম পরিকল্পনা করে রাখি, আমাদের জীবন কিভাবে সাজাবো, যৌবন কিভাবে কাটাবো, কত বছর বয়সে একটা বিল্ডিং করব, বাড়ি করব, গাড়ি কিনবো, এত সবগুলা পরিকল্পনা আমরা করি, কিন্তু আমাদের যে কবরের মধ্যে যেতে হবে সেটাই আমরা ভুলে গিয়েছি। কথা বলুন ঠিক কিনা? আপনি যা পরিকল্পনা করেন কিছু করতে পারেন কি না পারেন, কবরে যাইতে হবে, সেটা সত্য কথা কিনা? কবরে যাইতে হবে। আমাদের বাবা দাদা নানারা গিয়েছেন, 14 গোষ্ঠী গিয়েছেন, কবর আমাদেরকে ডাকতেছেন। আপনার পরিকল্পনা দুনিয়ার জমিনের মধ্যে কাজে না আসতে পারে, কিন্তু আপনার কবর আপনাকে রাত দিন স্মরণ করছেন। বলি না সুবহানাল্লাহ। তো শেষ পর্যায়ে কি করলেন, ওই রাজা এবং বাদশা দুইজন ঘুরে বলতে লাগলেন, ও আমাদের মহাব্বতের ছেলে, ও আমাদের যুবরাজ, তুমি যদি থাকতে, তোমাকে যদি বাঁচানোর জন্য এই রোম রাজ্য, এই রোম শহর যদি আমাদের ত্যাগ করতে হইতো তাহলে আমরা বিন্দুমাত্র ত্যাগ করতাম না। কেন? মা বাবা সব সময় ছেলেকে বেশি মহাব্বত করে, ছেলেকে বেশি ভালোবাসে। তোমাকে বাঁচানোর জন্য যদি কুরবান হয়ে যাইতে হইতো তাহলে কুরবান হয়ে যাইতাম। তোমাকে বাঁচানোর জন্য আমাদের সম্পদ, আমাদের এই রাজ্য বিসর্জন দিতাম। কিন্তু যেই প্রভু তোমাকে ছিনিয়ে নিয়েছে সেই প্রভুর দরবারের মধ্যে আমাদের এই রাজ্য, আমাদের সম্পদ, আমাদের রাজত্ব, এটার কোনো মূল্য নাই। তিনি বরং রাজা ধীরাজ, সমস্ত পৃথিবীর মালিক। বলি না সুবহানাল্লাহ। যার নাম হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগতের মালিক, সমস্ত জগতের রব, সেই রব যাকে দুনিয়া জমিনের মধ্যে পাঠিয়ে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলেছেন, সেই রাহমাতাল লিল আলামিনের উম্মত হলাম আমরা, নবী মুহাম্মদের উম্মতরা। বলি না সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই যে রহমতুল্লিল আলামিনের উম্মত বানিয়েছে, রহমতের শুকরিয়া আদায় করার জন্য, নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমাদেরকে মিলাদুন নবী করার প্রয়োজন আছে কিনা নাই? জোরে বলতে হবে, আছে কিনা নাই? আমরা যারা এখানে এসেছি আমরা মিলাদুন নবীর পক্ষে কি বিপক্ষে? এই মাহফিল দরকার আছে কিনা? এই মাহফিল যদি দরকার থাকে, এই বছর আপনারা হযরত আব্দুল কাদের জিলানী, যেই মহা মনীষী, যেই মহা হাস্তি, হযরত খাজা গরিব নওয়াজ, যেই মহা হাস্তি, কালকে বলেছি আমার ভাইরা, কোনো সাধারণ মানুষের নাম নয়, কোনো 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 বৈশিষ্ট্যের নাম নয়, বরঞ্চ যাদের নাম দিয়ে সংগঠন করেছেন একজন হলো যার কদম না নিলে পৃথিবীর জমিনের মধ্যে কেউ ওলি হতে পারবে না, যার কদম না নিলে পৃথিবীর জমিনের মধ্যে বেলায়েতের দরজা খুলবে না, উনি হলেন শাহিন শাহে বাগদাদ হুজুর গৌসুল আজম জিলানী। আরেকজন হলেন যার এহসান যদি না হইতো বাংলার জমিনের মধ্যে আমরা মুসলমান হইতে পারতাম না, আমরা যে মুসলমান দাবি করছি সেই মুসলমানের দাবিদার হইতে পারতাম না। উনি মদিনা শরীফ থেকে, আমার নবীর আতহার থেকে খাজা খাজেগান জিন্দার আলী খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি ওই ভারতবর্ষের জমিনের মধ্যে এসে একসাথে একজন নয়, দুইজন নয়, ওনার যাই না যায় 90 লক্ষ মুসলমান আমাদেরকে উপহার দিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। তাহলে ওনারা কার আওলাদ? আমার রাসূলের আওলাদ। কার আওলাদ? একজন হাসানি আরেকজন হুসাইনি, একজন ইমামে হাসানের বংশধর, আরেকজন ইমামে হুসাইনের বংশধর। এই রসুলের আওলাদের বিনিময়ে আমরা আজকে ইসলাম পেয়েছি। কথা বলুন ঠিক কিনা? তারা ইসলামের প্রচার করেছে, তারা ইসলামের জন্য তারা রোজা রেখেছে, আমরা ইফতার করছি। তারা তরবারির সামনে গিয়ে নিজের গর্দান দেওয়ার জন্য প্রস্তুত ছিল, অথচ আমরা এত সুন্দর মসজিদ পাইয়া নামাজে যাই না। তাহলে তারা রোজা রেখেছে, আমরা ইফতার করছি আজকে। তাহলে এই দুই মহান জাতের এই সংগঠন দেখবেন, এই মিলাদুন নবী কিয়ামত পর্যন্ত জারি থাকবে, আরো বড় হবে। আরো বড় হওয়ার দরকার আছে কি নাই? আরো বড় হওয়ার দরকার আছে কি নাই? আমার নবীর আশেকরা নবীর মিলাদের জন্য যা বেশি খরচ করবেন তার বিনিময় দুনিয়া এবং আখিরাতের নবীর হাতের মধ্যে পাবেন। বলি না সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর বংশধর যার সদারতে আমরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী পাঠ করলাম, জুলুস করলাম চট্টগ্রামের জমিনের মধ্যে, হুজুর সৈয়দনা হুজুর আল্লামা তাহির শাহ মাদ্দাজিল্লুহুল আলী, হুজুর আল্লামা সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী, তারা বর্তমানে আমার রসুলের বংশধর বাংলার জমিনের মধ্যে তশরিফ আছেন কিনা? তারাও তশরিফ আছেন কিনা? আমার হুজুর সাবের শাহ হুজুর যখন ছোট ছিলেন তখন ওই গৌসে জামান হুজুর আল্লামা তৈয়ব শাহ, হুজুর আল্লামা তৈয়ব শাহ বলে গিয়েছিলেন, এই সবের কোনো ছোটখাটো সবের নয়, এই সবের কোনো ছোটখাটো মানুষ মনে করিও না। এই সবের এক সময় বাংলার জমিনের মধ্যে যখন যাবে, বাংলার অলিতে গলিতে নবী প্রেমের বাসনা যখন উড়িয়ে দিবে, নবী প্রেমের মূর্ছনা যখন উড়িয়ে দিবে, এই সবের হাতে দেখবে মন্দির থেকে হিন্দুরা এসে এই সবের হাতে মুসলমান হচ্ছে। বলি না সুবহানাল্লাহ। সেই প্রমাণ আমরা দেখতে পাচ্ছি কিনা? আমার হুজুর সাহেবের শাহ যখন খানকায়ে কাদেরিয়ায় আসলেন, দেখলাম সাথে সাথে একে একে এই কয়েকদিনের মধ্যে চারজন মুসলমান বানিয়েছে। বলি না সুবহানাল্লাহ। এটা আমাদের কোনো মুখের কথা নয়, আমাদের মতো কোনো মোল্লার কথা নয়, এটা সাচ্চা সাদারওয়ালা আওলাদে রাসূল, যার কোনো তুলনা নাই, যাকে কোনো সন্দেহ নাই, আমার নবীর 41তম বংশধর হুজুর আল্লামা তৈয়ব শাহর কথা। বলি না সুবহানাল্লাহ। তাহলে হুজুর তৈয়ব শাহ কেমন ছিলেন? হুজুর তৈয়ব শাহ মার দরজাত ওলি ছিলেন, মায়ের পেট থেকে ওলি হয়ে এসেছেন হুজুর তৈয়ব শাহ। বলি না সুবহানাল্লাহ।
সেই তৈয়ব শাহ বলে গিয়েছেন, এটা কোনো সাধারণ অলি গলির সাবের নয়, এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা হুজুর তৈয়ব শাহর কারামত। বলি না সুবহানাল্লাহ। আমার মুর্শিদ তাহের শাহর চেহারা যখন দেখি, আমাদের অন্তরটা খুশি হয়ে যায়, আমাদের অন্তরটা জুড়িয়ে যায়। আমার মুর্শিদ তাহের শাহ এই বাংলার জমিনের মধ্যে যতবার এসেছেন, একবারও কারো সমালোচনা করতে আপনারা শুনেছেন? একবারও শুনেছেন? সমালোচনা করেছেন? জবান লেড়েছেন? আমার মুর্শিদ তো জীবনে কথাও বলেন নাই, জীবনে কোনো কারো সমালোচনা দূরের কথা, কথাও বলেন নাই হুজুর তাহের শাহ। কারণ হুজুর তৈয়ব শাহ বলে দিয়েছেন, তাহের কথা বলবেন না, কথা বলার জন্য সাবেরকে দিয়ে গেলাম। বলি না সুবহানাল্লাহ। এরা আওলাদে রাসূল। হুজুর, আপনি এই আওলাদে রসুলের কথা টানলেন কেন? আরে টানবো না কেন? আজকে যে অলিগলি সাজিয়ে মিলাদুন নবী করতেছেন, প্রত্যেকটা জগতে জগতে জাশনে জুলুস বের হচ্ছে, প্রত্যেকটা নগরে নগরে নারায়ে রাসালাতের স্লোগান হচ্ছে, সবুজ পতাকা টাঙিয়ে দিচ্ছেন। এটা আমরা বাঙালিদেরকে 1974 ইংরেজিতে হুজুর আল্লামা তৈয়ব শাহ ওই পাকিস্তানের জমিনে এসে সারা বিশ্বের 700 মানুষের মধ্যে, 200 দেশের মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছে। কোনো কালচারের কারণে নয়, কোনো দলের কারণে নয়, কোনো রূপের কারণে নয়। হুজুর তৈয়ব শাহ জাশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, হুজুর তৈয়ব শাহ আমাদের জন্য একটা জুলুস সৃষ্টি করে গিয়েছেন। সেই জুলুস আজকে বিশ্বের জমিনের মধ্যে সেরা জুলুস হিসাবে আশেকে রসুলরা চিনে। বলি না সুবহানাল্লাহ। তাহলে আমাদের জাশনে জুলুসের কারণে আজকে বাংলার জমিন নয়, এই জুলুস বিশ্বের প্রত্যেকটা অঞ্চলে ছড়িয়ে পড়েছে। তাহলে এদের শুকরিয়া আদায় করার দরকার আছে না?